নগর গাঁও পঞ্চায়েতের সভানেত্রী, খুব একটা বয়স নেই, উনি মানে ডিগ্রি স্নাতক পরীক্ষা দিয়েছেন ফাইনাল। তো চূড়ান্তভাবে জনগণের অনুরোধে উনি দাঁড়িয়েছিলেন এবং জনগণের সঙ্গে যে সম্পর্ক, সেই সম্পর্ক সুদৃঢ় থাকায় উনি ভালোভাবে জিতেছেন। যাই হোক, উনি কুমারপাড়া নিজ জয়নগর গাঁও পঞ্চায়েতের এখন প্রেসিডেন্ট অপর্ণা দাস। ওনার বাবা আবার শিলচর ব্লক মণ্ডল বিজেপির, উনি আবার ভাইস প্রেসিডেন্ট বিশু দাস। তো আমরা দুজন লিডারকে এই ঘরে পাচ্ছি। তো বিশেষ করে নেশার বিরুদ্ধে যে অভিযান চলছে, সেটা নিয়ে উনি বলবেন। অপর্ণা দাস, প্রেসিডেন্ট, কুমারপাড়া নিজ জয়নগর গাঁও পঞ্চায়েত। দিদি, মানে ব্যাপারটা হচ্ছে, মানে এখন তো যেটা ঘটনা ঘটে, ঘটনাগুলো সবটাই কিন্তু মানে ড্রাগস নেশার উপরে ঘটে। বেশি হলে গিয়া পঞ্চায়েত বা জিপি এরিয়া এগুলা বেশি ঘটে, যেখান থেকে কেস কম যায়। তো আপনি একটা আহ্বান জানাইতা আপনার।
নমস্কার সকলকে। বন্দে মাতরম উৎসবে গৃহবন্দনার জন্য প্রত্যেকের কাছে আহ্বান জানাই। আমি অপর্ণা দাস, কুমারপাড়া নিজ জয়নগরের পক্ষ থেকে বিশ্ব বার্তা শিলচরের বর্ষপূর্তি উপলক্ষে নেশা বিরুদ্ধ ছাত্র সমাজকে এবং যুবা সমাজকে সচেতন হওয়ার জন্য আহ্বান জানাই। আশা করি কি ওরা এই নেশামুক্ত থেকে ওরা বাঁচবেন, আর অন্যদেরকেও ওরা মানে অ্যাপ্রিসিয়েট করবেন কি এটা থেকে দূরে থাকার জন্য। কেন এটা হলো কি আমাদের একটা, আমাদের শুধু জিপি এরিয়া না, সব জায়গাতেই এটা একটা ভীষণ একটা বড় একটা জিনিস হয়ে দাঁড়িয়েছে, যার জন্য ভীষণ একটা প্রবলেম হয়েছে। তো আশা করি কি আমাদের সমাজ সকলের অ্যাপ্রিসিয়েশন নিয়ে আমরা এই জিনিসটা শেষ করতে পারবো জড় থেকে, এটাই। আর আপনাদের সকলকে ধন্যবাদ। নমস্কার।